Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেব, যিশু, ইধিকা পাল অভিনীত তাদের নতুন আপকামিং মুভি খাদান, যে মুভিটা বিশে ডিসেম্বর রিলিজ করা হবে। তো খাদানের প্রি ট্রেলার চলে আসছে এবং এরপরে কিন্তু ট্রেলার আসবে এবং রোমান্টিক গানও আসবে, যেটা আমরা প্রি ট্রেলারে দেখতে পেয়েছি। তো এক কথায় প্রি ট্রেলারটা কেমন হয়েছে এই কথাটার উত্তর যদি আমি দেই, তো সত্যি বলতে জাস্ট দুর্দান্ত, জাস্ট ফাটিয়ে দিয়েছে। খাদান যেটা তারা বলেছিল সেটা করে দেখিয়েছে। প্রি ট্রেলারটা সত্যি বলতে দুর্দান্ত, আউটস্ট্যান্ডিং একটা প্রি ট্রেলার তারা ড্রপ করছে এবং এই প্রি ট্রেলারটা দেখার পর মানে খাদান দেখার এক্সাইটমেন্ট অনেকটাই বেড়ে গেছে। সেটা দেব ফ্যান কিংবা জিৎ ফ্যান কিংবা মানে অ্যানিবডি, প্রত্যেকের কিন্তু খাদান মুভিটা দেখার এক্সপেকটেশন অনেকটাই বৃদ্ধি পাইছে। এবং খাদানের যে হাইপ বা যেভাবে খাদানের প্রমোশনটা হচ্ছে, সত্যি বলতে দেবদা বলেই এটা সম্ভব। তো এবার যদি আমি প্রি ট্রেলারটার কথা বলি, আমরা টিজার দেখছি, টিজারের ডায়লগ শুনছি, জাস্ট দুর্দান্ত ছিল। তো সেক্ষেত্রে বলতে গেলে প্রি ট্রেলারে অনেক কিছু নতুন দেখানো হয়েছে, এখানে কিন্তু সেম টিজারের জিনিসগুলোকে নিয়ে আসা হয়নি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, যেভাবে দেবদার এন্ট্রি সিন রাখা হয়েছে কিংবা যিশুকে মানে বাঙালি সাজে তার যে এন্ট্রি সিনটা দুর্দান্ত ছিল। এবং মানে বাবা ছেলের যে সিনগুলো ইন্টারকাটে দেখানো হয়েছে জাস্ট দুর্দান্ত। মানে অনেকে বলতেছে যে খাদান এইটা সালার, জওয়ান, অ্যানিমেল, আসলে এই মুভিগুলোর রিমেক। আসলে রিমেক না, জাস্ট এখানে বাবা ছেলের গল্প। তো বাবা ছেলের গল্প কিন্তু অনেক হয়েছে, আমরা মা ছেলের গল্প প্রায় হাজার হাজার মুভি দেখছি। তো সেখানে বাবা ছেলের গল্প অবশ্যই নতুন কিছু থাকতেই পারে, এটা তো আজকে নতুন কিছু হচ্ছে না, বা জওয়ানের কপি বা সালারের কপি এরকম। আসলে খাদানের লুক অ্যান্ড ফিল মানে এমনটা রাখা হয়েছে, বলতে গেলে খাদান যে লেভেলের সিনেমা এবং এটা একটা অ্যাকশন সিনেমা, তো সেক্ষেত্রে এই যে খাদান বিষয়টা মানে কয়লা খনির যে একটা ইয়ে, তো সেই যে লুক অ্যান্ড ফিল এইটা আসলে এই মুভিটার জন্য দরকারি ছিল। তো যার কারণে হয়তোবা কোথাও গিয়ে সালারে আমরা যে লুক অ্যান্ড ফিল পাইছি কিংবা জওয়ানে অ্যানিমেলে, তো এই মুভিগুলো অ্যানিমেলের যে বাবা ছেলের গল্প, তো এখানে আসলে সেই গল্পটা কিন্তু আমরা দেখবো না। আমরা সত্যি বলতে যারা এটা কপি বলতেছে তাদেরকে আসলে অবশ্যই বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। হলে গিয়ে মুভিটা দেখলে তারা বুঝতে পারবে যে তাদের মুখে তখনই লক পড়বে। তো টিজারের শুরুর দিকে যিশু সেনগুপ্ত মানে যিশুর ভয়েস ওভারে আমরা ডায়লগ শুনতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, জাস্ট দুর্দান্ত। যিশু এখানে ফাটিয়ে দিয়েছে, তার পারফরমেন্সটা কিন্তু সত্যি আমরা এই প্রি ট্রেলারে অনেকটাই ভালো দেখছি। প্রি ট্রেলারটা আমাদের গল্প সম্পর্কে ধারণা দিচ্ছে না, তবে হ্যাঁ গল্প কি হতে যাচ্ছে জাস্ট আমরা কিন্তু এখান থেকে বলতে গেলে এক পার্সেন্ট হলেও বুঝতে পারতেছি। যখন ট্রেলারটা ড্রপ করা হবে, ট্রেলারটা আসলে আমরা গল্প সম্পর্কে বুঝতে পারবো এবং এখানে যে বাবা ছেলের গল্প, মানে বাবার স্টাইলগুলো আমরা কিন্তু ছেলের ক্যারেক্টারেও দেখতে পাচ্ছি। মানে সেম দেখবেন সেমভাবে বিড়িটাকে মুখে ঘুরিয়ে নেওয়া কিংবা ফাইট করা। অবশ্যই এখানে দেবদা জাস্ট ফাটিয়ে দিয়েছে। তার অ্যাকশন সিনগুলো দেখবেন, দুর্দান্ত অ্যাকশন, বাবা ছেলে দুইজনে অ্যাকশন করবে। এটা আসলে মানে দেবদা তিনি যখন অ্যাকশনে ফিরতেছে, এইরকম লেভেলের অ্যাকশনে না ফিরলে তার ফ্যান তাদেরকে হয়তোবা খুশি করা পসিবল না কখনোই। তো দেবদা সেটা জানে যে আসলে কি করতে হবে। তো এই প্রি ট্রেলারটাতে কিন্তু অনেক মাস মোমেন্ট আছে, যে আপনি বলতে পারবেন না যে এই প্রি ট্রেলারে কোনো মাসি মোমেন্ট রাখা হয়নি। তো সত্যি বলতে প্রচুর প্রচুর সেরকম মোমেন্ট আছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দুর্দান্ত ছিল, যেটা মানে এই প্রি ট্রেলারকে আরও বেশি দুর্দান্ত করে তোলে। তো ব্যাকগ্রাউন্ডে একটা গান শুনতে পাবেন আপনারা। তো যে গানটা অ্যাড করা হয়েছে আসলে এটা কোন ক্যারেক্টারের জন্য, মানে বাবা ক্যারেক্টার নাকি ছেলে ক্যারেক্টারের জন্য এই গানটাকে বানানো হয়েছে। তবে ব্যাকগ্রাউন্ডে যখন হলে বসে এই গানটা আসবে, দর্শক এই গানটা শুনতে পাবে, তখন কিন্তু জাস্ট ফাটিয়ে দিবে। আর প্রি ট্রেলারটাতে যে অ্যাকশন সিনগুলো দেখানো হয়েছে, মানে এতে বোঝা যাচ্ছে যে এই খাদান মুভিটাতে প্রচুর ভায়োলেন্স থাকবে, এতে কোনো সন্দেহ নাই। একটা সিন আছে দেখবেন প্রি ট্রেলারে দেখানো হয়েছে যে মানে দেবদা কাউকে মারছে এবং মারার পরে জাস্ট ছুরিটা নিচ দিকে ধরে আসে এবং ছুরি থেকে রক্ত পড়তেছে। তো এখানে ভায়োলেন্স তার কোনো কমতি থাকবে না, দুর্দান্ত অ্যাকশন, রোমান্স, নাচ গান। অবশ্যই আমরা গানগুলো পেয়েছি, পরবর্তীতে রোমান্টিক গান আসবে ইধিকা পালের সঙ্গে, সেটার এক ঝলকও কিন্তু আমরা প্রি ট্রেলারে দেখছি। তো ট্রেলারটা যখন আসবে সেটা জাস্ট ফাটিয়ে দিবে। লুক অ্যান্ড ফিল সত্যি বলতে আউটস্ট্যান্ডিং ছিল, ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ অসাধারণ, প্রত্যেকের পারফরমেন্স অসাধারণ ছিল। তো এই ট্রেলারটাতে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে এই প্রি ট্রেলারটা মানে শুরু হয়েছে ভিলেনের এন্ট্রি দিয়ে, মানে এই প্রি ট্রেলার মানে খাদানের যে ভিলেনগুলো থাকবে, তো সব ভিলেনগুলোকে কিন্তু প্রি ট্রেলারটাতে জায়গা দেওয়া হয়েছে, তাদেরকে দেখানো হয়েছে, তাদের এন্ট্রি, মানে কিছু অ্যাকশন সিন রাখা হয়েছে। তো এদিক থেকে বলতে গেলে সত্যি প্রি ট্রেলারটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, এডিটিং খুব সুন্দর ছিল। আর এরকম একটা ট্রেলারের জন্য সত্যি অপেক্ষা করতেছিলাম। তো এর পরবর্তীতে খাদানের গান আসবে খুব শীঘ্রই, খাদানের নতুন একটা গান রিলিজ করবে। তো এই ট্রেলারটা আমার কাছে আউটস্ট্যান্ডিং লাগছে, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।